Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো। নতুন একটা ব্লগে সবাইকে আবার welcome জানাচ্ছি। আজকে আমি এখন বাজে প্রায় 11:30, এখন অনেক কাজ আছে। একটু আগে গেছিলাম একটু কেনাকাটি করতে, তো তোমাদের দেখাই একটা জিনিস। 2, 1 থেকে 2, এই যে এটা আমি কিনে এনেছি, জানো কত নিয়েছে? 250। প্রথমে ভাবছিলাম যে আরও দাম চাইবে, কিন্তু না, 250-এ দিয়ে দিল। আর আমি কিনতে চাইছিলাম কালো কালারের, কারণ কালো কালারটা আমার অনেক ভাল লাগে, কিন্তু উনি বলল যে কালো কালারের নাকি কিছুদিন পরে রং চটে গেলে ভালো লাগে না দেখতে, তো এটা নিলাম। আমি জানি এটারও রং চটে যাবে, কিন্তু আরেকটা ছিল এর থেকে একটু হালকা কালার, ওটা আমার খুব একটা পছন্দ হলো না, এটা নিলাম। আমার বেশ কিছুদিন ধরে, এর আগে একটা নিয়েছিলাম ক্লাস 12-এ থাকতে বোধহয়, একটা জিন্সের জ্যাকেট, ওটা এখন আর ভাল লাগে না। এটা আবার একটু বলছে দেখি কাপড়টা টানলে একটু টাইট টাইট হচ্ছে, আশা করি পরতে পরতে ঠিক হয়ে যাবে। আর আজকে বিকেলে যাব একটা টিচারের বিয়েতে। আমি প্রথমবার যাচ্ছি, আমি কোনোদিনও কোনো টিচারের বিয়েতে যাইনি। মানে টিচাররা খুব একটা দেখবে স্টুডেন্টদের ইনভাইট করে না, হয়তো কিছু কিছু টিচাররা আছে করে, কিন্তু বেশিরভাগ আমি দেখেছি করে না। তো আমার ইনভিটেশন নেই। টিচার হচ্ছে অনিক টিচার, তো ওর সাথেই আমি যাব। হালকা হালকা ঠান্ডাও পড়েছে এখন, ওই বড় মোটা সোয়েটার পরে গেলে গরম লাগবে। আর এগুলো তাই কিনলাম। একটা ভেবেছিলাম ইনার কিনে নেব, ওই ডলারের ইনারগুলো, যাতে করে হালকা ঠান্ডায় পরা যাবে। তো খুঁজে পাচ্ছি না, মানে একটা দোকানে গেছিলাম পরপর 3 দিন, যেই দোকান থেকে আমি জিনিস কিনি, তো ওই কাকুটা বললো একটু দাঁড়াও একটু দাঁড়াও। তো আজকে সকালে গেলাম, তো দেখি দোকান খোলেনি, তারপর আমি এটাই নিয়ে আসলাম যে হালকা ঠান্ডার মধ্যে পরা যাবে। প্রথমবার আমি যেতে চাইছিলাম না বিয়ে বাড়িটাতে, একটু অড লাগছিল শুনে, তারপরে বললাম না চলেই যাই। ছোটোবেলায় খেয়েছিলাম একবার আমার পাড়ার একটা বন্ধুর সাথে, মানে বান্ধবীর সাথে, আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানে মা বাবা তো মানে খোঁজ নিচ্ছে না যে কোথায় কি, অনুষ্ঠানের মধ্যে মেতে আছে, আর আমি চুপি চুপি ওই দিনকেই চলে গেছিলাম ওর সাথে। ওদের বাড়ি ইনভাইট ছিল যেই বিয়ে বাড়িটাতে, ওই বাড়িতে চলে যাই, খেয়ে চলে আসি, কেউ ধরতেও পারেনি। তো ওরকমই একটা কাণ্ড। এটা নর্মালি মানে ব্যাচেলার যারা থাকে ওদের মধ্যে হয়েই থাকে, বিশেষ করে যারা বাইরে থাকে তাদের ক্ষেত্রে। তো এটাই, বিনা ইনভিটেশনে স্যারের বিয়েতে যাচ্ছি, কনফিডেন্স লেভেলটা একটু বাড়িয়ে নিতে হবে, যাই হোক চিনবেও না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
রেডি হয়ে গেছি, আর বাইরে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, চলো তাও যাওয়া যাক। জানি না বিয়ে বাড়িতে গিয়ে কি হবে, যা হবে যেটুকুই পারবো দেখানোর চেষ্টা করব। দেখতে থাকো ভিডিওটা। দেখতে
মেকআপ আর্টিস্ট গাছ কে বলছে? আমি পারি না।
দেখি দিদি দেখি, সত্যি সুন্দর লাগছে।
চলো চলো, এই এটা রেখে আসো।
কোথায় নিয়ে চলো, মাথায় নিয়ে আসবা।
শোন না, আমি বলেছি ওটা তাই, তুই আমার বান্ধবী কি ওদের বন্ধু? আমি কিছু না, আমি বলছি চলে আসবো না। তুই এত কথা
তো গাইস এটাই হচ্ছে সেই বিয়েবাড়ি। অবশেষে প্রায় 8টা নাগাদ পৌঁছলাম। সবার একদম লেট হয়ে গেছে, আমরাই তিনজন আগে থেকে অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো এইখানে নতুন বউ, আর এত ফটোগ্রাফার, বউয়ের একটা সিঙ্গেল ফটো আমি তুলতে পারিনি, এইভাবেই একটু তুললাম ভিডিও। ওদের সমস্ত গ্রুপ এখন যাবে নতুন বউ আর ওদের টিচারের সঙ্গে ছবি তুলতে। কোথা দিয়ে যাবো? হ্যাঁ, মাই গড, ও মাই গড, এই দাঁড়াও, কই ভাই, এখানে কেউ আছে? ওখানে কেউ আছে? তাহলে কোথায় চলো, লাস্টে চল। ভাই মান সম্মানে পড়ে যাবে। রাখো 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 রাখো। জেসমিন দি, আরে বলো জেসমিন।
বছরের শুরুতে আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, ওখানেও ভিড় হয়েছিল, তবে এতটা নয়। আর এই যে গেলাম, এটা নভেম্বর, এত ভিড় দেখতেই পেলে রীতিমতো মনে হয় যুদ্ধ করে এক একজন প্যান্ডেলে ঢুকছে। আর যারা দূর থেকে এসেছে ওদের যে কি অবস্থা ভাই, মানে লোকজন ঠিক করে রেখে দেয় আগে থেকে, তাদের রিলেটিভসদের দিয়ে দেয় চেয়ারগুলো। আর যারা দূর থেকে মানে দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়েই আছে। অনেক কষ্ট করে তারপর খাবার টেবিলে জায়গা পেয়েছিলাম। এখানে এই যে সবাই নাচছে। আমাদের খাওয়া দাওয়া করতে 10টা পার হয়ে গেছিলো, তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা এটুকুনই, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে পারো।
আর নতুন কোনো ভিউয়ার্স থাকলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।